নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও চলে এলাম অনেকদিন পরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে। এই তো সকালটা চা দিয়ে শুরু করে তারপরে বাহিরে এসে দেখি একদল রাজহাঁস। কত সুন্দর না সাদা রাজহাঁস, এত সুন্দর লাগতেছে দেখতে। একদল ওখানে কি যেন ঘাস খাচ্ছে। আর দুপুরে আমাদের রাধা গোবিন্দের মন্দিরে আমাদের নিমন্ত্রণ ছিল, সেখানে ভোগের নিমন্ত্রণ ছিল, ভোগের মহাপ্রসাদ গ্রহণ করেছি। সেখানে ছিল শাক, ডাল, সবজি, তারপরে ধোকার ডালনা, পাঁপড় ভাজা, আর শেষ পাতে ছিল টক দই মিষ্টি। দুপুরে হঠাৎ করে প্ল্যান হলো বাহিরে যাব, কিছু কেনাকাটা আছে, কেনাকাটা করে বাড়িতে আসব। আর এই তো আপনাদের দাদার সাথে বের হয়ে গেছি। আর রিক্সা পাওয়া যাচ্ছিল না, যার কারণে হেঁটে হেঁটেই চার মাথা পর্যন্ত যেতে হচ্ছিল। এটা হচ্ছে হাসপাতাল মোড়, এটা হচ্ছে আমাদের কলেজ, সামনে পুকুর। এই জন্য এই জায়গাটা অনেক সুন্দর। আর কদিন থেকে আবহাওয়া অনেক মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টিও হয় না। এই তো এটা এইখান থেকে সোজা চার মাথা। এই তো চার মাথাতে এসে রিক্সা নিয়ে আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে। ওখানে একটু যাইয়ে কিছুক্ষণ বসে চারিদিকে ঘোরাফেরা করে তারপরে বাজারে যাব। এই তো এটা হচ্ছে সিপি রোড। এই রোড দিয়ে সোজা গেলেই ইন্ডিয়া বর্ডার, মানে জিরো পয়েন্ট। আর এই দোকানগুলো, এটা হচ্ছে বাংলা হিলিতে। এই দোকানগুলো এপারের, মানে আমাদের এই পাশের। আর ওই যে গাছপালাগুলো দেখা যাচ্ছে, বাড়ি দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ইন্ডিয়া রেল স্টেশনের ওপারে। এই তো এখান থেকে একটু পা বাড়ালেই ইন্ডিয়া, কিন্তু আমাদের কত প্রসেস করে যেতে হয়। আগে নাকি দুর্গাপুজোর সময় এই বর্ডার খুলে দিত, মানে সবার জন্য উন্মুক্ত করে দিত, কিন্তু এখানকার কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা যারা আছে তারা যায় নানান ধরনের অস্ত্রপাতি আরও যেগুলো বেআইনি জিনিস সেগুলো নিয়ে আসতো, যার কারণে এখন এইটা বন্ধ করে দেওয়া হচ্ছে, এই সুযোগটা আর কাউকে দেওয়া হয় না। এই তো আমরা এখানে রিক্সা নিয়ে নেমে গেছি, তারপরে রেল লাইনের সাইড দিয়ে হেঁটে স্টেশন পর্যন্ত হাঁটতে হাঁটতে চলে গিয়েছি। এখানে কোনো ট্রেন থামে না, যার কারণে আমরা হাঁটতেছি। শুধু একটা সকালে ট্রেন থামে। তো আপনাদের দাদা আপনাদেরকে হাই বলল, তারপরে এই তো আমাকে ভিডিও করে দিল। চারিদিকে অনেক সুন্দর পরিবেশ। বাহির থেকে যারা আসে তারা এখানে জিরো পয়েন্ট দেখার জন্যই আসে। আসলে এখানে কোনো ঘোরার তেমন কোনো জায়গা নাই, এই স্টেশন আর জিরো পয়েন্টটাই হচ্ছে ঘোরার জায়গা। এই তো তারপরে হাঁটাহাঁটি একটু ঘোরাঘুরি করে আমরা স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। এই এখান থেকে বাজার বেশি দূরে না, হেঁটেই যাওয়া যায়। আমরা এখান থেকে হেঁটেই গিয়েছি। এই তো এই বাগানটাতে অনেক ফুল ধরে আসিল। আর সামনে যেটা দেখতেছেন এটা এখানে বড় একটা মাদ্রাসা। আর রাস্তাটা অনেক পরিষ্কার, অন্য রাস্তার তুলনায় দেখলাম এই রাস্তাতে ময়লা আবর্জনা অনেক কম পড়ে আছে। আর আবহাওয়া স্যাঁতস্যাঁতে, তো এই জন্য রাস্তা টাস্তা একটু স্যাঁতস্যাঁতে দেখাচ্ছে।
এই তো হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম হিলির ফেমাস নির্মল কফি হাউসে। এখানকার সব খাবারই অনেক সুস্বাদু, কিন্তু এখানে চাটা আমার খুব ভালো লাগে। আর বাসায় থেকে খেয়ে এসেছি, এই জন্য শুধু চাই খেয়েছি। যেখানে যাবে সেখানে একটা করে পোষা। এই তো বাজারেও দেখেন দোকানে পিছন পিছন যাচ্ছে ওর। এই তো টুকটাক কেনাকাটা আমাদের শেষ, এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। আর হিলির রাস্তা প্রচুর খারাপ, এখনো নির্মাণ কাজ চলতিছে, কবে ঠিক হবে সেটাও জানি না। বিয়ে হয়ে আসার থেকে দেখতেছি রাস্তা ঠিক হচ্ছে। যাই হোক, এই তো এই যে রাস্তাটা দেখতেছেন এটাতে গেলে আবার সেই জিরো পয়েন্ট পড়বে। তারপরে এটাকে সিপি রোড বলে। এদিক দিয়ে বাসায় যাচ্ছি, বাসায় চলে এলাম। টুকটাক যেগুলা নিছিলাম সব গোছ করলাম। আর আপনাদের দাদা বলতিছে রাতে সেমাই আর রুটি খাবে। তারপরে এই তো সেমাইটাকে ভালোভাবে আমি মানে ভেঙে নিয়েছি, তা না হলে কড়াইতে দিলে চারিদিকে ছিটে যাবে, এই জন্য ভেঙে নিয়ে প্রথমে শুকনা কড়াতেই ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। লাল লাল করে ভাজা হয়ে গেলে এর ভেতরে একটু তেল দিয়ে আর একটু ভেজে আমি একটা গামলাতে তুলে রেখেছি ঠান্ডা হবার জন্য। তারপরে অন্য চুলাতে আমি দুধ জাল হবার জন্য দিয়ে দিলাম। আর আমার শাশুড়ি মা এইদিকে রুটি আর পরোটা বেলে দিয়েছে, আমি তাওয়াতে রুটি আর পরোটা সেঁকে নিচ্ছি। রুটি যখন ফুলকো ফুলকো হয়ে ওঠে তখন ভালোই লাগে দেখতে। আমারটা বেশি ফুলতিছিল না, কারণ বেলে রাখা হয়েছিল বেশিক্ষণ, এই জন্য। এই তো তারপরে দুধ একটু জাল হয়ে উঠলে তার ভেতরে তেজপাতা, সাদা এলাচ, চিনি দিয়ে জাল দেওয়ার জন্য, আরও একটু ঘন হবার জন্য জাল দিচ্ছি, যেন সেমাই ভালো লাগে। আর এদিকে রুটি সেঁকে নিচ্ছি। রুটি শেখা হয়ে গেছে, এদিকে দুধ জালও হয়ে গেছে। এই জন্য আমি ঠান্ডা সেমাইয়ের ভিতরে এখন গরম দুধটা দিয়ে দিব। আর সেমাই জাল দেওয়ার দরকার নাই, কারণ সেমাই জাল দিলে অনেক ঘন হয়ে যায়। এটাই ফুটন্ত গরম দুধটা দিলে তখন এটাই রান্না হয়েছে, যতক্ষণ দুধটা থাকে ততক্ষণে সেমাইটা এই গরমেই সেদ্ধ হয়ে যায়। সেমাইয়ে আর একটু দুধের প্রয়োজন, যার জন্য আমি আর একটু দুধ এর ভেতরে দিয়ে দিব আর কিছুক্ষণ ঢেকে রেখে দিব। যদি লাগে তাহলে পরে আবার দেব। আর এটা সবার টেস্টের উপর নির্ভর করে কে কেমন খাবে। আর শুধু সেমাই দিয়ে রুটি দিয়ে খেতে কেমন লাগবে এই জন্য মাকে বললাম, মা ডুমুর আর আলু কেটে দিল, ডুমুর আর আলুর রসা করব। এই জন্য কড়াতে আমি তেজপাতা, জিরা সম্বারা দিয়ে এতে একে একে গুঁড়া মশলা দিয়ে দিব, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে ডুমুরটাকে ভেজে নেব।
একটু ভাজা ভাজা হয়ে গেলে এর ভেতরে জিরা আদা বাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে সামান্য একটু জল দিয়ে আবার কষিয়ে নেব। ডুমুরটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এর ভেতরে সামান্য একটু জল আর সামান্য একটু তেল দিয়ে আবারও ভালোভাবে ভাজা ভাজা করে নেব, কারণ ডুমুর আর আলুর রসাটা ভালোভাবে কষিয়ে না খেলে ভালো লাগবে না। আর ডুমুর ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। আর আমি কখনো ডুমুরের রসা রান্না করিনি, এইবারই প্রথম রান্না করেছি। যাক, সবাই বলছে ভালো হয়েছে। আর এই তো তারপরে গরম মশলা দিয়ে গরম গরম নামিয়ে নেব। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।